ছোট বউকে বাসায় রেখে বড় বউকে নিয়ে বের হলাম। এত সুন্দর ফুটেজটা এত সুন্দর করে ইন্ট্রো দিছি, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যে এটা দুঃখের ব্যাপার না, এটা সুখের ব্যাপার, কারণ কারেন্ট আজকে অনেকবার চলে গেছে, আমরা অনেক কিছু ঘুরতে গেছি, ততবারই হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেছে। দুঃখের ব্যাপার হচ্ছে যে কি জানি একটা প্রবলেমের কারণে এই ফুটেজটার সাউন্ডগুলো সব নষ্ট হয়ে গেছে। আর ভাই লিটারেলি বিশ্বাস করো, আমার বড় বউ এখন হচ্ছে গিয়ে রাত্রেবেলা বাজে কয়টা আমি জানি না, কিন্তু এই সময় হচ্ছে ও শুয়ে শুয়ে নিয়ে একটা ভ্লগ দেখতেছিল একজনের, আর ওই ভ্লগ দেখার টাইমে হচ্ছে আমি ওরে থামাই নিয়ে ভয়েস ওভার দিতেছি। আর আমি লিটারেলি প্রচন্ড পরিমাণ অসুস্থ, আমার জ্বর আসছে, আমার মাথা ব্যথা, আমার গলা ব্যথা, আমার পেট খারাপ হয়েছে, আমার শরীর পুরোটা ব্যথা, আর এই অবস্থায় ভয়েস ওভার দিতেছি। যাই হোক না কেন, মূল ব্যাপার হচ্ছে যে সারাটা দিন দৌড়াদৌড়ির উপরে ছিলাম এই অসুস্থ শরীর নিয়েও। কারণ হচ্ছে আমার বড় বউয়ের আজকে চুলের ট্রিটমেন্টের লাস্ট ডে ছিল, কারণ ওর চুল ও বাঁধতে পারতেছে না, ও ঠিক মতো মানে ঘুমাইতে পারতেছে না।
তুমি তখন অসুস্থ ছিল না, তুমি অসুস্থ হয়েছো বাসায় আসার পরে।
তখন সরি, আমি সরি সুস্থ আমি ছিলাম, তখন আস্তে আস্তে অসুস্থ হয়ে গেছি, মানে আমি গাছ কিনতে কিনতে অসুস্থ হয়েছি।
আমার কথা তুমি কি কবিতা কইতেছো?
যা মনে চায় তাই কই না কেন, দিন শেষে একটা কথাই বলবো, বাকি ভিডিও দেখো তাহলে বুঝতে পারবো আসলে ঘটনাটা কি হয়েছে। বলেছে হচ্ছে এখানে অনেক জ্যাম, আমরা বাম দিয়ে চলে যাবো। না না না, এত বড় গাড়িটা অতীতকে নিও না, কত লাগবে।
আমি এভাবে কথা বলি
এখন বসে থাকো জ্যামে, থাকো থাকো জ্যামে বসে থাকো।
তো থাকলে কি হবে আমার?
হুম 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 থাকো এখন বসে থাকো, এমনি বসে থাকো।
আমি এমনি রোজা, আমি বসে থাকলে কি হবে? পাগল হয়ে গেছে।
এভাবে বললো জানো, এগুলোই বললো, আমি বলি নাই কিন্তু এগুলো, এগুলো ওই ভূত পেতনিটাই বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
তার মানে কি আপনি মামিরে ভূত পেতনি কইলেন মামি?
ওকা।
সব কথা সবাই ধরতে পারে না, ধরে আজকে। দেখো এই যে দেখো, দেখতে দেখতে আমার বড় বউ এখন গাড়ি থেকে নেমে আসলো, আর ওই পাশে সাইমনকে বসায় দিলাম যে গাড়িটা তুই সাইড কর ভাই, আমি আর পারবো না। Thank you Simon. চলো এবার আমার বড় বউকে নামাই দিয়ে নিয়ে চলে আসলাম আমি আর স্বামী আর আমাদের সঙ্গভঙ্গর যে কজন ছিল সবাই। ও কয়েকদিন যাবতীয় হচ্ছে গাছ নিয়ে কথা বলতেছে আমার বড় বউ, হুট করে ওর আবার গাছের প্রতি একটা নেশা আসছে আবার, যে ওর হঠাৎ করে গাছ লাগবে, বারান্দায় গাছ পালবে। সো আমরা আমাদের ভ্লগিং লাইফের একদম শুরুর দিক থেকেই আমরা ইমানদীপুরের একটা বাগান থেকে হচ্ছে গিয়ে গাছ পারচেস করি। সো সেই বাগানটা আমরা চলে আসছি ওরে পার্লারে রেখে। বাগানে কিছু গাছ আমরা আগে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে ইফতার টাইম, আমরা গাছগুলো আগে চয়েস করব, তারপরে হচ্ছে ওরে যখন বাসায় নিয়ে আসবো তখন জাস্ট খালি আমরা নিয়ে যাবো। এই কারণে চলে আসলাম।
এখন যাই দেখি, তার পরবর্তীতে জানাচ্ছি। ঘুরতে ঘুরতে চলে আসলাম নাসির ভাইয়ের বাগানে। নাসির ভাই আমার চিনেই নাই, এখন চিনতে পারছেন?
না চিনতে পারছি।
ভাইয়ের কাছ থেকে মানে ওই ছোটবেলায় থাকতে, মানে ছোটবেলায় না, 3 বছর আগে আর কি, ছোটবেলায় বলতেছি কি হিসাব আল্লাহ জানে, মানে ছোটবেলায় 3 বছর আগে, 2 বছর 2-2.5 বছর মানেই তো আর ছোটবেলা নাকি ভাই?
3 বছর না, 2-2.5 বছর।
2 বছর লাইফ থেকে চলে গেছে। তো এর মাঝখানে আর আসা হয় নাই নাসির ভাইয়ের বাগানে। এত বছর পরে আবার আসলাম, কারণ আমরা গাছগাছালি যাই লাগে না কেন, আমরা হচ্ছে এই বাগান থেকে সবসময় নেই। আর ভাই মানে যথেষ্ট পরিমাণ হেল্প করে। ওদিকে আরো আছে, অনেক অনেক আছে, দেখাই দিচ্ছি সুন্দর সুন্দর গাছগাছালি সবই দেখাচ্ছি। এখন আপাতত একটু মানে কম রাখছে, আবার উঠবে নাকি সামনে, তো আবার উঠবে, তা সামনে আবার বানাবে।
হুম
ওই যে চারা বুনছে, অনেক অনেক চারা বোনা হয়েছে। নাসির ভাই, এখন কথা হচ্ছে আমাদের যে অডিয়েন্স, আমাদের ভিডিও যারা দেখে তারা তো হচ্ছে গিয়ে সারা বাংলাদেশ থেকে দেখে।
কত সুন্দর সুন্দর গাছ।
হুম।
এখন তারা কি আপনার কাছ থেকে নিবে কিভাবে? ইমানদীপুরের জায়গার লোকেশন, যারা আশেপাশে আছে তাদের লোকেশনটা একটু বলে দেন, ইমানদীপুর কোন জায়গায় আসতে হবে। আর যারা দূর থেকে দেখতেছে তাদের জন্য কি কুরিয়ার করার উপায় আছে কিনা সেটা একটু বলে দেন।
যারা দূর থেকে আসবে তাদের করিয়ে করে দেওয়া যাবে।
আচ্ছা,
আর যারা আসবে তারা হলো সি ইমানদীপুর, সাভার, ঢাকা।
এটা মানে ইমানদীপুরের কোন জায়গায়? চৌরাস্তার মোড় থেকে তো আমি তো চিনি, আমি তো চিনি দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমানদীপুর আব্বাস কমিশনার বাড়ির পিছে আর কি, আব্বাস কমিশনার বাড়ির পিছনে নার্সারিটা।
আচ্ছা, আব্বাস কমিশনারের বাড়ির পিছনে হচ্ছে গিয়া বাগানটা, জিজ্ঞেস করলেই হবে কারণ নাসির ভাইয়ের বাগান কোনটা।
জি হ্যাঁ,
তো এখানে চলে আসতে পারেন। আর আপনাদের যদি ফোন দিতে হয় সেক্ষেত্রে নাম্বারটা একটু বলে দেন।
01743871791।
আচ্ছা, তো এই নাম্বারটা হচ্ছে গিয়ে তোমরা যদি কল দাও সেই ক্ষেত্রে তোমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে তোমরা হচ্ছে গাছ নিতে পারবা। তো এটা হচ্ছে সবচেয়ে একটা প্লাস পয়েন্ট। আর এতটুকু বলতে পারি, আজ পর্যন্ত আমার কোনো গাছ খারাপ দেয় নাই। সো গাছ প্রেমী আমরা কেমন এটা তো জানোই, 150-200 গাছ পালছি একসাথে। তো তোমাদের লাগলে তোমরা নিতে পারবা। আর এখন চলো আমরা কি গাছ নিবো সেটা তো আসলে জানি না, সেটা নাসির ভাইয়ের সাথে দেখা করলাম। এখন মেইনলি যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে যে বড় বউরে হচ্ছে সারপ্রাইজ দেবো, কারণ কালকে গাছ কেনার কথা আমি আবার না বলে দিছি, না আমি গাছ কিনবো না।
বউ কি দুইটা?
আর নাসির ভাই জানেন না, নাসির ভাই আসলে ভিডিও দেখেন আমাদের। তো ওরে হচ্ছে গিয়ে নিয়ে আসবো, নিয়ে আসার পরবর্তীতে এখানে এনে নিয়ে আবার একটা সারপ্রাইজ দিই ছোট মতো, তার পরবর্তীতে দেখতেছি। চলো। আর নাসির ভাই কি গাছ দিবেন? ফুল গাছ লাগবো।
কি লাগবে আপনার? এই যে হ্যাঁ
ফুল গাছ
আছে,
আছে এরকম বড় সাইজের আছে ভাই?
বড় সাইজের আছে।
এটা আপাতত রাখেন, যা ছিল আমি দিয়ে গেলাম, যাই নাই নাকি পরে হিসাব।
এত গাছ না, এত
আরে আপনার লগে আমার কি সম্পর্ক এটা তো আপনার মনে নাই, ভাবিও চিনেন নাই, আপনিও চিনেন নাই।
এই যে এইটার ভিতরে আছে, এইটার ভিতরে আছে তিনটা কালার।
কোনটা?
এই যে এইটার ভিতরে ফুল আছে অল্প না, এটা
কিন্তু এটা তো ফুল নেই, অল্প। আচ্ছা আচ্ছা,
এই গাছের সবচেয়ে ইয়ে আছে, ফুল বেশি, কলি বেশি, মানে ফোটে না এখনো।
হ্যাঁ এই যে সব ছোট ছোট। হ্যাঁ এটা যেমন ফুটে আছে, এটা ফুটে নাই এখন, ফুটবে। এটা কি সব কালারই বেরোইছে? সাদা কালারও বেরিয়েছে?
এই যে সাদা বেরিয়েছে, এই যে সাদা, এই যে এটা সাদা, এই যে এটা সাদা, এই ডালটা সাদা, এই যে এই ডালটা সাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা গেল। আর
এটা তো আপনি বারান্দা রাখতে পারবেন না, এটা তো বড় গাছ, এটা ছাদে রাখতে হবে।
বারান্দা বড়, বারান্দা বড়, হ্যাঁ, কিন্তু আবার ভরপুর রোদ পায়, মানে পশ্চিম পাশে বারান্দা তো ভরপুর রোদ পায়।
বারান্দা বড় গাছ। আর একটা আছে যে ফুল, এই যে ফুল ছিল প্রত্যেকটা এসে ফুল ছিল, ফুল ফুটে গেছে, আবার এই করবে।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ,
তোমাকে একটু দেখি।
এই যে
বলছি শোনো, চাইছিলাম হচ্ছে গিয়ে তোমাকে একটা সারপ্রাইজ দিব,
বলো, কি সারপ্রাইজ?
কিন্তু সেটা পসিবল না, কারণ তোমার ওইখানে লেট হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার শরীর ভালো লাগতেছে না, আবার আস্তে আস্তে যদি সারপ্রাইজ দিতে হয় তাহলে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা রাত হয়ে যাবে, তো অন্ধকারে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, গাছ কিনবা আমার জন্য আমি জানি।
আচ্ছা এখন বুঝে গেছে অলরেডি। এখন দেখো কোনটা নিবা,
ও, এটা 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 এই বাগান বিলাসটা, এটাই এটাই এটাই।
এইটাই। আচ্ছা এটা হচ্ছে এক কালার।
হ্যাঁ হ্যাঁ, এটাই। আর এটার পাশে কি পাতা, ওই যে মরাগুলো, এটার সাথে রিলেটেড?
না না, ওটা অন্য গাছ, ওটা মরা না,
এটা
এটা অন্য গাছ।
ওইটা ফল, ওটা বিচি।
ওটা বিচি গাছ, ওটা বিচি গাছ।
আর এই গাছ হচ্ছে, এটাও বড়, এইটা বড়, এইটাই হচ্ছে গিয়ে তিনটা কালার আছে।
ওয়াও, এটা নাও।
ওইটা না, ওইটা পাশে
সরি সরি, এটা না,
কিন্তু এই যে ছোট টবই এগুলো থাকে। আচ্ছা হ্যাঁ, ওইটা, এটা নয়, এটা নয়, এটা তিনটা কালার।
এই যে দেখো আমি দেখাচ্ছি, এই যে এটা ফুল এখন কম দেখতেছো না, এগুলো সব হচ্ছে ফুলের বাচ্চা, এগুলো বাসায় নিলে কিছুদিনের মধ্যে ফুটে যাবে, দু একদিনের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফুলের বাচ্চা সব, এই যে এটা তিন কালার।
আচ্ছা, এটাই নাও, ফুলের বাচ্চা। এটা কয় কালার?
কি কি কালার জানো ভাই?
সাদা আর বেগুনি আর মেজেন্টা।
বাইরে চিনছো?
হ্যাঁ চিনছি, ওই যে ইসে কলেমুদের বাসার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে এটা সাদা, মেজেন্ডা আর বেগুনি,
বেগুনি।
আচ্ছা, ভাইয়ের বাবুটা ভালো আছে?
সাদা।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এই এটার থেকে তো ওইটা বেশি ভালো লাগতেছে
মাশাআল্লাহ, বলো, আমাদের এখন বাবু আছে দুইটা।
হ্যাঁ বলছি ভাইয়া, শুনছে।
ভাইয়া, এটার থেকে তো ওইটা বেশি ভালো লাগতেছে নাকি ওইটার ফুল বেশি এর লেগে?
হ্যাঁ ওইটা ফুটছে দেখে ভালো লাগতেছে, আর এটা ফুটবে, এটা এখনো ফুটে নাই।
এটা ফুটে নাই এখনো।
তাহলে ভ্লগ বানায়ও কিন্তু, ভ্লগে ভাইয়ের নাম্বারটা অ্যাড করে দিও, নার্সারি লোকেশন,
তাইলে এটা ফুটলে সুন্দর লাগবে অনেক। এটা কি চলতেছে?
নার্সারি লোকেশনটা দিয়ে দিও।
নার্সারি লোকেশন দিয়ে দিচ্ছি ভাইয়া, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে, মানে মানে ভাইয়ার ফোন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে যেন ভাইয়া পাঠাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখো এটা হচ্ছে মানে তিন কালার, মাল্টি কালার আছে। এটা এই যে এই সাইজের টপটা হচ্ছে এই সাইজ,
হ্যাঁ হ্যাঁ
এই যে এই সাইজ,
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি বড়ই।
মোটামুটি বড়, কিন্তু গাছ তো মোটা দেখছো না, গাছ মোটা মানে তো বড় হবেই।
এটাই এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা গেল একটা। আর হচ্ছে আরেকটা গাছ আছে, কিন্তু এটা ফুল ফুটতে হয়তো বা একটু লেট হইতে পারে।
ঠিক আছে।
আমি বলতেছি এটা হচ্ছে টকটকা লাল।
না না, এটা লাগবে না, এটা লাগবে না, ওইটাই।
আচ্ছা ঠিক আছে, এটা তো তিন কালার ছিল। এই যে আরেকটা কি যেন কালার আছে, কিন্তু ওইটা সুন্দর না, ওইটা ফুল ফুটবে।
হ্যাঁ, না লাগবে না, ওইটা নাও। শোনো,
হ্যাঁ
গোলাপ নাও, গোলাপ।
ভাই গোলাপ আছে? গোলাপ নাই,
এটা আছে গোলাপি আর সাদা, এটা দুটো কালার।
না থাক, ওইটাই পছন্দ করছো, ওই যে তিন কালারটা ওইটা।
না না না, ওইটাই নিবো, ওইটাই নিবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর আর অন্য কোনো গাছ নাই? অন্য কোনো?
হ্যাঁ আছে, অন্য গাছ দিতে পারবে, যেগুলো হচ্ছে 12 মাসি ফুল থাকে ওই রকম গাছ তোমার দেখাইতেছে ভাইয়া, দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম কি কি গাছ আছে কই দেখি।
কোনটা যেন ওই যে ওই হলুদটা আছে, ওই যে হলুদ দূরে যেটা দেখতেছো, ওটা কোনটা জানি ভাই?
ওইটা তো ওই যে মাইক ফুলটা না?
এগুলা? না না মাইক ফুল না, এটা অন্য একটা।
এটা মাইক না, এটা হচ্ছে হলো ইয়া চন্দ্রপ্রভা।
এই যে দেখাচ্ছি দাঁড়াও, এটা হচ্ছে ওই যে আরিফের বউ প্রভা, চন্দ্রপ্রভা।
দেখো তো।
এই যে
নিও না, হ্যাঁ শুধু একবার আনন্দের জন্যই। হ্যাঁ এটা এটা নয়, এটা নয়, এটা গাছটা দেখি তো কেমন।
গাছটা হচ্ছে এই যে
ও ছোট, হ্যাঁ হ্যাঁ এটা নাও। এটা কিন্তু এই যে টব আছে ভাইয়ের কাছে, টবে লাগাই দিবা।
এটা টব ভাইয়া লাগা দিবেন, লাগানো আছে মনে হয়, দেখতে হবে, না থাকলে লাগা দিবেন। আচ্ছা, আর হচ্ছে যে লাকি ব্যাম্বো আর কি যেন বলছিলাম, মানি প্ল্যান্ট আর লাকি ব্যাম্বো,
আচ্ছা এই দুটোই নাও। হ্যাঁ মানে ঝুলানো যে গাছগুলো আছে না, ওগুলো আমার একটু দেখাও, ঝুলানো গুলো।
ঝুলানো গাছ। ভাই ঝুলানো গুলা কই আছে?
ঝুলানো?
হ্যাঁ আচ্ছা দেখছি,
দাঁড়াইতে পারবো না, আমার হেয়ার ওয়াশ করতেছে।
তাহলে শুয়ে থাকো। তুমি না সেদিন বললা শোয়ার কোনো অপশন নাই,
আর এটা তো ওয়াশ করার সময় শোয়ার অপশন রে বাবা।
তাহলে তখন তো বলছি শুয়ে থাকতে বলছিলাম, তখন শুয়ে থাকতে।
এইখানে কি আয়রন করা যায় তো পাগল? কই ঝুলানো গাছগুলো,
আনতেছে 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 আনতেছে।
ঝুলানো কিছু গাছ।
গাছ গাছালি রেডি হচ্ছে। আমার শরীর খুব খারাপ লাগতেছে, প্রচন্ড জ্বর জ্বর লাগতেছে, অসহ্য লাগতেছে। আমি বাসায় যাবো কখন সেই অপেক্ষায় আছি।
তো আমাদের গাছ টাছ ওই সাইডে সবকিছু গুছাইতেছে। এই যে এগুলা কি হ্যাঙ্গার? গাছের হ্যাঙ্গার। এই যে এগুলা হ্যাঙ্গার, এগুলা হ্যাঙ্গারের সাথে ঝুলাই ঝুলাই রাখবে। এই যে
এগুলো হচ্ছে দেয়ালে ঝুলে রাখবে, মানে সরি জানালার গ্রিলে।
দেয়ালে ঝুলাই কেমনে আবার?
আমি আমার অবস্থা শেষ হচ্ছে, আমি তখন বাসায় যাবো ঘুমাবো।
আরেকটার অবস্থা দেখো, ওই যে, ওই যে, ওই যে। ওই জায়গায় আরো অনেক গাছ আছে, ওইগুলা গুছাবে আস্তে আস্তে।
শালা দুটো ছিঁড়ে গেছে, কি ছিঁড়ে গেছে দুটো?
এগুলো আপাতত গুছাইতেছে। আর হ্যাঙ্গারগুলো কিন্তু ভালোই লাগছে। এই হ্যাঙ্গারে যদি শার্ট ঝুলানো যাইতো, ঝুলানো যাইব আসলে?
হ্যাঁ তুই চাইলে তোরেও ঝুলান দেবে, এটা দেখো ঝুলে দেয়
থাক। ওই দেখো, ওই দেখো, সবাই বউ। ভুল কিছু কইছি?
না না।
হ্যাঁ? যার যার বউ তার চোখে এইটাই বলছি নাকি। আর এই গাছটা খুব চোখে পড়তেছে আমার আর ভাইয়ার। এই যে কত বিশাল বড়, অনেক সুন্দর গাছটা।
কালারটা খুব আই ক্যাচিং, এই ফুল গাছটার অনেক আই ক্যাচিং।
অনেক জোস। তো গাছ নিতেছি যে এগুলা, এই ছোটগুলা চিন্তা করতেছি যে গাড়িতে দিব, কারণ ছোটগুলা রিক্সায় দিলে, আগে বড়গুলা রিক্সায় দিব, ছোটগুলা গাড়িতে নিব। ছোটগুলা রিক্সায় নিলে এদিক কই যাইবো ঠিক ঠিকানা নেই। ব্যাগ ডালাটা খুলো সাইমন। এই যে আরো আছে অনেকগুলা, রাজ নিয়ে আসতেছে। কিরে ওই দেখো একটারে ফালাই আইছে। ও আঙ্গুলে বাবা, তো এতগুলা নেসকে, এতগুলা নেসকে। তো ব্যাগ ডালা খুলে এডি আগে করে নি।
তা আঙ্গুলে নিতে কইছে কেডা?
আর ছোট আঙ্গুল তো, ছোট আঙ্গুল সত্য না।
এই যে এই যে এই যে এই যে এইগুলো আমি যেগুলো দেখছি এগুলো
বিশাল বড় গাছ, বিশাল বড় বাগান থেকে তুলে নেওয়া হচ্ছে।
আমাদের মৌসুমি গাছ, মৌসুমি না সাকুরা।
সর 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 সর, সাইড সাইড সাইড।
I
আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস্তে আস্তে, একটু সামনে নাও রিক্সাটা। সরি, আমার সিনেমাটোগ্রাফারের সামনে চলে এসেছিলাম।
বাহ।
ওয়াও, ওই যে সাদা কালার।
চলে আসছি আমি তোমাদের ভাইয়ের কাছে। এখন বাসায় যাচ্ছি, ফ্ল্যাশ জ্বালায় রাখছে।
কি রে, তোরা কি করস পিছন থেকে?
এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আমাকে মাত্র একই ভিডিও কল দিয়ে দেখাইছে আমাদের ছোট পুট্টাটা উল্টা হয় আমার দিকে তাকায় আছে আমার সাথে কথা বলার জন্য আয়াস। তো যে এখন ওকে অনেক আদর করবো, কারণ কালকে আয়াসের টিকা। এখন যে অনেক আদর করতে হবে। আর তোমরা সবাই এত কমেন্ট করছো যে আপু 12 তারিখ কিন্তু আয়াসের টিকা, মনে রেখো মনে রেখো। Thank you সবাইকে। আর কালকে আমরা হচ্ছে ওদেরকে নিয়ে যাবো, ওদেরকে না শুধু আয়াসকে নিয়ে যাবো।
তো ফাইনালি বাসায় চলে আসলাম।
তো বারান্দাটা লাইট জ্বালাও।
আর এই যে দেখো, অন্ধকারে কি দেখো তুমি? দেখি তোমারে দেখা যায় না, দেখি তোমার রিয়াকশন দেখা যায় না।
কি
কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর,
হ্যাঁ
অনেক সুন্দর। এই যে নিচের বড়টা উঠালে এই কোনায় দিয়ে দিব,
হ্যাঁ, বড়টা কর্নারে দেখি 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 হয়েছে একদম যেভাবে চাইছিলা মন মতো হয়েছে।
বারান্দাটা আমরা ডেকোরেশন করতে হবে সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ,
একদম বারান্দা ভরপুর ভরে গেছে না, এই যে ঝুলানো ঝুলানো দিয়ে।
এটা কি?
এটা ওই যে অ্যারোবেটিক জুই একটা নিয়ে আসছি, কারণ যে এটা অল্প অল্প ফুল ফুটবে আর স্মেলটা তো আমাদের রুমে আসবে, বারান্দায় তো আগে ছিল না।
ও আবার লাকি বাম্বু এগুলো।
হ্যাঁ, লাকি ব্যাম্বু এগুলা। আর এটা হচ্ছে ওই হলুদ ফুলটা যেটা তুমি বললা।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ
হয়েছে তোমার ফুল বাগান?
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
মানি প্ল্যান্ট গুলো দেখছো?
কয়েন প্লান্ট
আছি দেখছো দেখছো এগুলা কেমন হয়েছে?
দেখছি আনা কই রাখতে
আল্লাহ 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 আল্লাহ, আমার বউ পড়ে গেল। কেমন হয়েছে?
অনেক পেয়েছিল।
রে চেহারা দেখায় না, খালি গাছই দেখে।
মানে এই টপগুলো ভালো লাগে।
খুব সুন্দর। এটি পারবো দিতে
সব এবার টব ছাড়া কোনো গাছ নাই, এবার সব টবে বুনে নিয়ে আসছি, ঝামেলা দূর করা ফেলছি।
হ্যাঁ ভালো, টপগুলো একটু ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু পরিষ্কার করতে হবে, ওয়াশরুমে নিয়ে পরিষ্কার করে ফেলবো। আগে আমি একটু সুস্থ হয়ে নিই।
আচ্ছা
আমাদের টিয়া পেজের সিনেমাটোগ্রাফার, হ্যাঁ, উত্তেজনার প্রবণে দেখুন
খালি ব্যাগ করতে
জুতা জুতা গ্যারেজে
খাইছে খালি
জুতা।
কি করবো?
এই হচ্ছে পরিস্থিতি। দেখুন সবাই আছে, মামি এদিক দিয়ে ঝলক দিচ্ছে।
আমি চিন্তা করছি খালি পায়ে কেমনে হাঁটবো, এটা অনেক ইটের ইয়া কুচা।
শত হলো মামি সন্তান বলে কথা।
একজন জুতাও নাই গাড়িতে, গাড়িতে জুতো রাখতে
ভাই আমি মনে করছি আমি খাটের ভিতরে।
গাড়িতে আর গাড়িতে এমন একটা ব্যাপার হয়েছে, শোনো শোনো, এমন একটা ব্যাপার হয়েছে যে ইনস্ট্যান্টলি আমার ব্রেক করতেছে, বাকিটা ইতিহাস হয়ে গেছে। গতকালকে রাত থেকে হুট করে শরীরটা কেমন জানি খারাপ খারাপ লাগতেছিল, বাট সকালবেলা ঘুম থেকে যখন উঠি, ওঠার পরবর্তীতে শরীরটা একটু ভালো লাগতেছিল। সারাটা দিন পার হয়, তিশুকে নিয়ে পার্লারে যাই। পার্লারে যাওয়ার পরবর্তীতে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমরা তো দেখলেই যে ফুলবাগানে চলে যাই। সো ওই সময়গুলোতেও একটু একটু করে খারাপ লাগতেছিল সারাদিন, মানে সকাল দিকে একটু ভালো ছিলাম, বাট দিন যত যাচ্ছিল ততই আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তো এখনও মানে প্রচণ্ড পরিমাণ জ্বর শরীরে। তারপরেও মানে বাসায় যখন আসছি ওই গাছগাছালি দেখানোর পরবর্তীতে হুট করে বললাম যে আমার একটু তেঁতুল চা খাইতে ইচ্ছে করতেছে, হয়তো বা খেলে ভালো লাগবে। তো পরবর্তীতে সবাই মিলে ডিসিশন করে হুট করে বের হয়ে যাই আমরা থানা স্ট্যান্ডের জন্য, তোমরা তো দেখলেই। তো থানা স্ট্যান্ডে যাওয়ার পরবর্তীতে যেয়ে দেখি যে যে ধাবা টাবা যা কিছু ছিল সেগুলো সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আসলে মেইনলি ব্যাপার হচ্ছে ওইখানে যে দোকানপাটগুলো ছিল সেগুলোকে মানে বড় করে হয়তো আবার করার প্রসেসিং চলতেছে। সো এই কারণে মূলত মানে নতুন রূপে হয়তো আমরা ধাবাকে দেখব, এত বছরের পুরাতন ধাবা নতুন রূপে আসবে। আর এদিকে এই কুকুরটা খুব মানে জ্বালাচ্ছিল, প্লাস মজাও করতেছিল, মানে সবার সাথেই খুব মানে কানেকশন তৈরি করার চেষ্টা করতেছিল। আর এদিকে রুটি খাওয়ানোর জন্য যখন ওটা ক্রিমালা রুটি দেওয়া হয়েছে সেটাও খায় নাই, কারণ কুকুররা ক্রিমালা রুটি খায় না। আর আমরা সবাই যাওয়ার পরবর্তীতে আমার বউ, দুই বউ আর হচ্ছে মুনতাহা, সামি, ওরা হচ্ছে মালাই চা নিছিল। সবাই মোটামুটি দুধ চা খাইছে, আর আমি হচ্ছে তেঁতুল চাটা খাইছি, খাই নিয়ে টোটালি মানে বলতে গেলে সবাই মালাই চা খাইছে।
সবাই মালাই চা খাইছে।
ও আচ্ছা আচ্ছা, না যায় না আন্দাজে ভুল ইনফরমেশন দিছিলাম, এই কারণে আমার বড় বউ এখন চিংড়ি মাছের ভুনা খাচ্ছে, আর সাথে আমার ভুলটাও কারেকশন করে দিল।
জি, না জানি না তো ভুল ইনফরমেশন দাও।
সো যার যার মন মতো যা কিছু খাওয়ার খাইছে ভাই। মেন কথা হলো আমি গেছিলাম তেঁতুল চা খাইতে, তেঁতুল চা খাই আমি ফিরছি, এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ এত পরিমাণ জ্বরের ভিতরে আজকে জানলাম যে তেঁতুল চা খাইলে খুব মজা লাগে। আমার কাছে লাগছে, তোমরাও কোনো সময় জ্বর আসলে, কারণ জ্বর আসাটা স্বাভাবিক, কোনো সময় যদি জ্বর আসে তেঁতুল চা ট্রাই করে দেখো আর জানাবো অবশ্যই কমেন্টে। আর আগে থেকে যদি কেউ খেয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই জানায়। সো তেঁতুল চাটা মানে মানে আমি আসলে কি বোম্বাই মরিচ আর হচ্ছে ক্যাপসিকাম মরিচের স্মেলটা নিতে পারি না, তো এটার মধ্যে বোম্বাই মরিচ দেওয়া ছিল, তো ফার্স্টের দিকে খাওয়ার রুচিটা চলে গেছিলো, কিন্তু পরে যখন একটুখানি খাই তার পরবর্তীতে খুব ভালো লাগে। যে সারাটা দিন এরকম আমাদের মানে ব্যস্ততার মধ্যে দিয়ে যাওয়া, আর ইফতারের পরবর্তীতে যখন নানা কাজে আমরা ব্যস্ত থাকি এক একজন এক একজনের মতো, কারণ লাইফে ব্যস্ততার কোনো আগামাথা নাই। সবাই এর মধ্যে মানে যতটুকু পারি নিজেদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এই কারণে হুট করে বের হওয়াটা, অসুস্থতার মধ্যে বের হওয়াটার মধ্যেও আসলে একটা এনজয়মেন্ট কাজ করতেছিল, এই কারণে বাসায় সবাই বের হয়ে যায় রাত্রেবেলা। আর এদিকে দেখো যে আলিশার সাথে খুব সুন্দরভাবে হচ্ছে রিলস বানানো হইতেছে, মৌ, আলিশা আর তিশু সবাই মিলে। আর এই যে এই কাজটা দেখো, তোমাদের আপু তিশা আপু কি করতেছে।
মানে ও আদর চাইতেছে, এখন ও তো আসলে কুকুর হাত দিয়ে ধরবে না, এই কারণে আদর করাটা দরকার ছিল, এই কারণে যতটুকু পারছে করছে।
আর এদিকে ব্লগও শেষ, আর তুমি তাও পটর পটর করতেছো।
হ্যাঁ, কারণ আমি জানি যে এডিট করে সামি এটুক বাড়ায় দেবে, এই কারণে পটর পটরটা করতেছি, কারণ তোমাদেরকে এখনো আল্লাহ হাফেজ জানানো হয় নাই। আর আসলে তিশু হাত দিয়েই ধরতো, কারণ আমরা আগে কুকুর পালছি সেটাও তোমরা জানো, হাত দিয়ে ধরতো, কিন্তু আলিশার সাথে ছিল, আলিশাকে কোলে নিতে হবে, এই কারণে তিশু হাত দিয়ে ধরে নাই। মেইন ব্যাপারটা এটা। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ছোট্ট একটা ভ্লগ পাইলা, কারণ আজকে অসুস্থতার মধ্যে যতটুকু পারছি তোমাদের জন্য ভ্লগটা রেডি করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করো, কারণ আমার অনেকগুলো রোগ একসাথে ধরছে। সুস্থ হইতে পারলে বাঁচি ভাই, অসুস্থতা লাইফটা খুব জঘন্য লাগে। আল্লাহ হাফেজ।